এ হলো নবদ্বীপ ঘাট রেলস্টেশন। নবদ্বীপ ঘাট রেল স্টেশনের বিল্ডিং। নবদ্বীপ ঘাট রেলস্টেশন 2010 সালে পুরোপুরি ক্লোজ হয়ে যায়। ন্যারোগেজ থেকে ব্রডগেজ লাইন হয় amghata পর্যন্ত। আর এইদিকে কিন্তু আশ্বস্ত করে লাইন তুলে ফেলা হয়েছিল, তারপর কোনো রকম লাইন হয়নি। এখন বর্তমানে অবস্থা দেখতে পাচ্ছেন নবদ্বীপ ঘাট রেল স্টেশনের। আগামী দিনে এই লাইন কমপ্লিট হলে বিশ্বের সর্ববৃহৎ মন্দির মায়াপুর ধাম যুক্ত হয়ে যাবে এই স্টেশনের। এখানে ব্রডগেজ লাইনে ট্রেন আসলে। নবদ্বীপ ঘাট রেল স্টেশন দেখতে পাচ্ছেন, নবদ্বীপ ঘাট রেলস্টেশন এখন নাম খুঁজে পাবেন না, কিন্তু ব্যারিকেটিং ছোটো ট্রেন চলতো। ঠিক সেই নবদ্বীপ ঘাট রেল স্টেশনের প্ল্যাটফর্মের উপরে রয়েছে এখন। বিশ্বাস হবে না, 2010 সালে কিন্তু ট্রেন চলেছে এখানে। amghata থেকে পুরো একদম নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেন আসতো। পুরো সেই লাইন দেখতে পাচ্ছেন। নবদ্বীপ ঘাট রেল স্টেশনের যে বিল্ডিং দেখতে পাচ্ছেন আজও রয়েছে, এবং সেই যে ছাউনি শেড এখনও রয়েছে। সেখানে চলছে শুধু প্লাস্টিকের বিজনেস, আর কিচ্ছু নেই এখানে। লাইন তুলে নিয়ে যাওয়া হয়েছে, আশ্বস্ত করার পরেও কিন্তু এখানে কোনো রকম ব্রডগেজ লাইন হয়নি। তো amghata পর্যন্ত লাইনে সিআরএস হয়েছে। তো এই পর্যন্ত কবে আসবে ট্রেন, বা এদিকে কি ট্রেন আসবে? এরিয়া দেখতে পাচ্ছেন রেলের। আর সামনে এখানে পুরনো পুরনো সমস্ত ঘরগুলো দেখলে আপনাদের মনে হবে পুরোনো দিনে যে লাইট লাইন দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক লাইন এবং সমস্ত কিছু রয়েছে। এবং ন্যারোগেজের যে ট্রেন চলতো, ছোটো ট্রেন, সেই ট্রেন কিন্তু এখানে চলতো। এবং সেই ট্রেন উঠে যাওয়ার পরে তারপরে কিন্তু আর কোনো রকম এখানে লাইন পাতা হয়নি কিছু। স্টেশনের রেস্ট রুম দেখতে পাচ্ছেন এখানে পুরো রয়েছে এখনও পর্যন্ত, যেটা আমি আপনাদের আগেও দেখিয়েছি। এবং স্টেশনের সামনে বিল্ডিং মানে আর কি ছাউনি শেড পুরো রয়েছে। তো আগামী দিনে এই মায়াপুর ধাম বিশ্বের সর্ববৃহৎ মন্দির, সেই লাইনে যদি ট্রেন পথ চালু করতে হয় তাহলে কিন্তু এই নবদ্বীপ ধামের দিকে একটা লাইন তো যাচ্ছে, এবং আমঘাটার পরে কিন্তু 4 কিলোমিটার এই মায়াপুর ঘাট, ঠিক যে নবদ্বীপ ঘাট রেল স্টেশন, সেই পর্যন্ত ট্রেন আসতে হবে। এবং আগামী দিনে সম্ভাবনা রয়েছে, হতে পারে এখানে সাইনবোর্ডটা এখনও রয়েছে যেখানে কিন্তু নাম লেখা ছিল। তো দেখতেই পাচ্ছেন পুরো সমস্ত কিছু এখনও পর্যন্ত দেখতেই পাচ্ছেন। স্টেশন বিল্ডিং, টিকিট কাউন্টার সব কিন্তু এখানে ছিল। আর এখানে বিশাল একটা এরিয়া করা ছিল এবং এখানে আপনাদের দেখাবো টয়লেট থেকে শুরু করে সমস্ত কিছু ছিল একদম। অনেকে কিন্তু নিজের চোখে দেখেছে। 2010 সাল এমন কিছু দূরের নয়, 2010 সালে কিন্তু নসিপুর রেল ব্রিজ তৈরি হয়েছিল। তো সেই সময়ের যখন কিন্তু এই লাইনটা পুরোপুরি স্টপ হয়ে যায়, এখানে ছিল টিকিট কাউন্টার বিল্ডিং। তো সেখানেই দেখতে পাচ্ছেন এখন পুরোপুরি একদম নবদ্বীপ ঘাট রেল স্টেশনের অবস্থা।